আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা আসছি দোবাতে। এখন দোবাতে আসার পরে দেখতেছি রাস্তার পাশে একটা জিমের যন্ত্রপাতি আছে। চলেন আমরা দেখি কিভাবে জিম করে।
এটা কি আরে? এটা কেমনে কি?
এটা হলো চেস্টের জন্য। এখন বাংলাদেশি বলি আমাদের কথা, ফ্রি পাইলে সব কিছু আমরা করতে পারি। দেখেন আমাদের বন্ধু, আমাদের বন্ধু, দেখি বন্ধু তোমার চেহারাটা দেখি। আমার বন্ধু এখন শরম পাইছে। দেখেন, এখানে অনেকগুলো জিমের সব সামান দেওয়া আছে। এটা হলো আমার একটা ছোট ভাই,
ঘুরে ঘুরে ওটা হলো এমনি মাজা মাজা ঘুরাইতেছে।
ও লেগের জিম করতেছে পায়ের জন্য, একটু রানিং করতেছে, অনেক কাজ করছে উনি। এটা হলো হামিদ চাচা, আমাদের হামিদ চাচা এখন দেখেন কি একটা ড্যান্স করতেছে।
ফুটকি তুলায়
উনি হলো ফ্যাটের জিম করতেছে, উনি ফ্যাট কমাইতেছে। আর ইমরান চাচা এখানে আছে, দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, ইমরান চাচার ড্যান্সটা দেখেন,
করা করা ডাবল বিসি নতুন নতুন।
করা করা, আরে মধু। না, যন্ত্রপাতিগুলো আধুনিক, সরকারিভাবে সৌদি আরবে এখন দিয়ে রাখছে। যন্ত্রপাতিগুলো দেখেন সবগুলো নতুন। আর এরকম রাস্তার পাশে অনেক সুন্দরভাবে মনোরম পরিবেশে দুইটা সাইড আছে, এখানে পুরুষের জন্য, ওই সাইডে লেডিসের জন্য, দুইটা সাইড দিয়ে রাখছে। পাশে একটা কফি শপ, আর এ পাশে হলো আমাদের পুরা জায়গাটা দেখুন, সাগর আর সাগর।
সব কটা দৌড়াইছিলাম, তুই এত দৌড়াইছিলাম, ওই দুই করছিলাম, ওই
না, এটা আবার আলাদা। হ্যাঁ, এটা আবার আলাদা।
ও, এটা কি? এটা মনে হয় বইয়া সাইকেলিং।
দেখি আমি পারি কিনা।
এই সাইডে, এই সাইডে।
এই সাইডে, তাহলে এই সাইডে ঘুরেন আপনি।
আচ্ছা, এটা কি করে? এটার কাজ কি?
ওইটার কাছে গিয়ে
এটা এখানের জন্য, উইন্সের জন্য।
এখন আমাদের মিলন ভাইয়ে
ভরিতে দিন ভাই, নিচে পায়ে পায়ে ভর রাখেন, ভর রাখেন আর পরে দিবেন পায়ে ভর,
হ্যাঁ,
হেডিনের মাস্টার, মাস্টার মুয়াল্লেম। এখন আমাদের মুয়াল্লেমে করতে আছে ব্যায়াম।
পা জায়গা যেতে না।
পা দেখা যাচ্ছে না।
এইটা যদি ভর দেন, হাতে ভর দিলে পুড়ে যাবে ভাই,
চলেন চলেন চলেন, মাছ কিনতে উঠে সব।
আরাম লাগে ভাই।
মাছ।